দেখেন প্রবাস জীবনটা যে কত কষ্ট। একটু পরিষ্কার থাকলে একটু মনটাও ভালো থাকে, অপরিষ্কার নোংরা থাকলে নিজের কাছে খারাপ লাগে। এটা হলো আমার কিচেন রুম। এখানে একটা জিনিস খেয়াল করেন, পিওর পানি হলে তাড়াতাড়ি করে চলে যায়, কিন্তু এটা যদি খুলতে পারতাম তাহলে আচ্ছা যাক, আজকে তো জীবনে প্রথমবার এটা করলাম। এখান দিয়ে জানি না ওইদিকে কি অবস্থা, এখানে আমি সময়টা এখানে নষ্ট না করে আবার ওইদিকে যাই, কি অবস্থা হচ্ছে জানি। প্রবাস জীবনটা হলো আসলে কঠিন একটা জীবন, কষ্টের জীবন। পানি ছেড়ে দিয়ে আসলাম তো কিছুক্ষণ আগে দিয়ে, পানি আবার কোন দিকে কি হয়েছে না হয়েছে জানি না। প্রবাস আসলে আমাদেরকে অনেক কষ্ট দেয়। পানি যদি রোডে যায় তখন তো জরিমানা, তখন আরেক সমস্যা। সবগুলো হিসেব করে করতে হয়। গাছের গোড়ায় পানি ছাড়তে হবে। আল্লাহ, পানি পড়তেছে, মানে এত বেশি স্পিড বেশি নাই। এই যে খাজুর গাছগুলোর গোড়ায় আমাকে পানির দেওয়ার দায়িত্ব। এইভাবে পানি ঘামাইলে একটু সমস্যা আছে, ওয়াল নষ্ট হয়ে যায়। তারপরে একটু উপর উঠে দেখি সে কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার কষ্ট একটু ফলো করে দেখি রোডে পানি যায় কিনা। না, রোডে পানি যায় না। রোডে পানি গেলে জরিমানা। পানিগুলো এদিকে পড়তেছে, পড়ুক, আল্লাহর কাছে শুকর। আর যে আল্লাহ শুকর আদায় করে, আল্লাহ তার নিয়ামতের রাস্তা কখনো বন্ধ করে না। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। খাজুর গাছের গোড়া থেকে যে খাজুর গাছের বাচ্চা বের হয়েছে দেখেন, প্রবাস জীবন হলো কষ্ট ভরা জীবন। প্রবাস মানে কষ্ট। এখানে পানিগুলো আসলো কোথায় থেকে বলতে পারি না। মূল মোটর তো আমি ছাড়ি নাই। ও ওই যে পানি ভরে গেছে রে, দেখেন একটু ভুলের কারণে ওই যেখানে পানি পড়ে গেছে, খেয়াল করি নাই। প্রবাস যে কত কষ্ট। একটা একটা করে বন্ধ করতে হবে। আগে ভিতরেটা বন্ধ করে দিই। আচ্ছা, একটা বন্ধ হয়েছে, লাইট বন্ধ করে দিলাম, দরজা আটকাই দিই। মানে এখানে আমার আর আপাতত কাজ নাই।